Netaji Subhas Open University post graduate স্টুডেন্টদের জুলাই সেশনে ভর্তির নোটিফিকেশন প্রকাশ করেছে। আপনারা কোন কোন বিষয়ে ভর্তি হতে পারবেন পোস্ট গ্র্যাজুয়েটে এবং আপনাদের ভর্তি ফি কত আছে, আপনাদের এই অ্যাডমিশন ফর্ম ফিল আপ কতদিন ধরে চলবে, সমস্ত তথ্য আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি সুজয় আর আপনারা দেখছেন Evergreen Tutorial YouTube channel, your way to success. One স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে admission notification for post graduate programme and B L I S, অর্থাৎ Bachelor of Library Science and Information Science যে বিষয়টি আছে সে বিষয়টি এবং তার পাশাপাশি এম এ, এমএসসি, এমকমের সকল বিষয়ে জুলাই সেশনে স্টুডেন্টরা ভর্তি হতে পারবেন। চলুন তাহলে দেখে নিচ্ছি আপনারা কোন কোন বিষয়ে ভর্তি হতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা mathematics, zoology, geography, environmental science, তারপরে বাংলা, ইংরেজি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং, তারপরে journalism and mass communication, history, political science, তারপরে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং এডুকেশন, তারপরে আছে এমকম, এমএসডাব্লিউ, তারপরে ইকোনমিক্স এবং এমএলআইএস এবং বিএলআইএস। এই সকল সাবজেক্টগুলোতে আপনারা ভর্তি হতে পারবেন। এবার আমি বলি এই সমস্ত সাবজেক্টগুলোতে ভর্তি হতে কি কি যোগ্যতা প্রয়োজন আছে, গ্র্যাজুয়েশনে সেই বিষয়টি থাকতে হবে, তবে আপনারা কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ম্যাথামেটিক্স বলছে অনার্স গ্র্যাজুয়েট ইন ম্যাথামেটিক্স, তবে আপনারা ম্যাথামেটিক্স পাবেন যদি নন সিবিসিএস হয়ে থাকেন তাহলে। এবং যদি সিবিসিএস আপনারা যে সেমিস্টার বিষয় আছে সেই সেমিস্টার বিষয় যদি পড়ে থাকেন তাহলে গ্র্যাজুয়েট থাকতে হবে কোর কোর্স, মেন কোর্স হিসাবে অথবা ডিএসই পেপার হিসাবে থাকলেও আপনারা কিন্তু এই ম্যাথামেটিক্সে ভর্তি হতে পারবেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশনটি আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এই নোটিফিকেশন ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে আপনারা যে বিষয়ে অ্যাডমিশন নিতে চাইছেন সে বিষয়ে অ্যাডমিশনটা নিতে পারবেন কি না দেখে নিতে পারবেন। এবং তারপরেও যদি কোনো ডাউট থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনার সমস্ত ডাউট ক্লিয়ার করে দেব। তারপরে ভর্তি কিভাবে হতে হবে, কত খরচ হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু আমরা আপনাদের বলে দেব। চলুন তাহলে এবার দেখে নিচ্ছি আপনাদের এই অ্যাডমিশন প্রক্রিয়া কতদিন ধরে চলবে।
দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাডমিশন প্রক্রিয়াটা শুরু হচ্ছে পনেরো সাত দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং চলবে বারো আট দু হাজার পঁচিশ রাত্রি নটা পর্যন্ত। আপনারা ডকুমেন্ট যে আপলোড করবেন সমস্ত কিছু অনলাইনে করতে পারবেন, স্ক্যান করে আপলোড করবেন সমস্ত ডকুমেন্টস। এই সময়ের মধ্যে লাস্ট ডেট হচ্ছে তেরো আট দু হাজার পঁচিশ রাত্রি নটা পর্যন্ত এবং অনলাইনে আপনারা ফিস জমা করতে পারবেন চোদ্দো আট দু হাজার পঁচিশ অর্থাৎ আগস্ট মাসের চোদ্দো তারিখ রাত্রি নটার মধ্যে আপনাদের অনলাইনে ফিসটা পেমেন্ট করতে পারবেন। এবার আপনারা যদি অফলাইনে ফিস পেমেন্ট করেন, অর্থাৎ চালানের মাধ্যমে পেমেন্ট করেন ব্যাংকের মাধ্যমে গিয়ে, তাহলেও লাস্ট ডেট হচ্ছে আপনাদের চোদ্দো আট দু হাজার পঁচিশ। তাহলে আমি সকল স্টুডেন্টদের গুরুত্বপূর্ণ কথা যেটা বলতে চাইছি, আপনারা কিন্তু কোনো অফলাইনে পেমেন্ট করবেন না, পেমেন্টটা সবসময় অনলাইনে করার চেষ্টা করবেন। তারপরে আপনার যখন ভর্তি প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেল, তারপর দেখতে পাচ্ছেন printing of provisional enrolment certificate আপনারা ডাউনলোড করতে পারবেন দশ নয় দু হাজার পঁচিশ থেকে শুরু করে বারো নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনারা আপনাদের এনরোলমেন্ট সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে ভর্তি হয়েছেন তার প্রমাণপত্র হিসেবে এনরোলমেন্ট সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন তাহলে এবার দেখে নিচ্ছি আপনাদের অ্যাডমিশন ফি কত আছে, এটা সবচেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন যে সমস্ত স্টুডেন্ট বাংলা, ইংরেজি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং, ইতিহাস, political science, public administration, education, economics এবং এমকম এই সমস্ত বিষয় নিয়ে এমএতে ভর্তি হবেন, তাদের অ্যাডমিশন ফি হবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এমএসডাব্লিউ এবং ম্যাথামেটিক্স এই সমস্ত পেপারের জন্য পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা এবং এমএলআইএস যে বিষয়টি আছে দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তারপরে দেখতে পাচ্ছেন জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন যে বিষয়টি আছে তার জন্য দিতে হবে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং বিএলআইএস যে পেপারটা আছে তার জন্য দিতে হবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে জুওলজি এবং জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টাল সায়েন্স যে বিষয়টি আছে, এই বিষয়টি কিন্তু আপনাদের প্রথমে মেরিট লিস্ট তৈরি হবে। আপনারা অ্যাডমিশন জন্য ফর্মটা ফিল আপ করবেন, তারপরে আপনাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে। মেরিট লিস্টে যদি আপনাদের নাম আসে তারপরে আপনারা কিন্তু অ্যাডমিশন নিতে পারবেন। জুওলজি, জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টাল সায়েন্স এই যে তিনটে বিষয় আছে, এই তিনটি বিষয়ের জন্য প্রথমে আপনাদের কী হবে, কাউন্সেলিং হবে, মেরিট লিস্টে নাম উঠবে, তারপরে আপনারা কিন্তু ভর্তি হতে পারবেন। তো আশা করবো আপনারা বুঝতে পারলেন ভর্তি বিষয়ে কত টাকা খরচ হবে, তারপরে কবে থেকে ভর্তি শুরু হচ্ছে, তারপরে কারা কারা কোন কোন বিষয়ের জন্য admission নিতে পারবে, গ্র্যাজুয়েশনে যদি সেই বিষয়টি না থাকে তাহলে সেই স্টুডেন্টটা কিভাবে ভর্তি হবে, সমস্ত কিছু আমি আপনাদের বলে দিলাম। এরপরেও যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে বা কোনো ডাউট থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Evergreen tutorial স্টাডি সেন্টার থেকে আপনাদের সমস্ত রকম সাহায্য করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আপনার বন্ধুরা যদি ভর্তি হতে চায় পিজি কোর্সে অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েটে, তো অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।